রাত পোহালেই উচ্চমাধ্যমিক বাংলা পরীক্ষা, তার আগে বাংলার এই স্পেশাল ভিডিও। ভিডিওটা আকৃতিতে শুধু বড় নয়, এই ভিডিওটা দেখলে যে উপকারটা তোমরা পাবে তার পরিমাণটাও কিন্তু অনেকটা বড় হবে। এজন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো। বাংলার গুরুত্বপূর্ণ সবকটা গল্প, কবিতা, নাটক আমি তোমাদের আজকের এই ভিডিওতে রিভিশন দিয়ে দেব, একই সঙ্গে বুঝিয়ে দেব সংক্ষেপে প্রত্যেকটা গল্প, কবিতা, নাটকের মেইন মেইন অংশগুলো। এজন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। প্রথম গল্প কে বাঁচায় কে বাঁচে। বাঁচায় আর বাঁচে বানানটা দেখে নেবে, দুটো নামের মাঝখানে যে কমাটা দেওয়া আছে এটা মনে রাখবে। আর এই গল্পটা যিনি লিখেছেন তার নাম অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের নামটা মনে রাখবে। গল্পের শুরুতে আমরা দেখব, অর্থাৎ প্রথম পৃষ্ঠাতেই আমরা দেখব মৃত্যুঞ্জয় পায়ে হেঁটে অফিসে যাওয়ার পথে একটি নিরন্ন অনাহার ক্লিষ্ট ফুটপাতবাসীর মৃত্যু দৃশ্য দেখে, যাতে সে অত্যন্ত শারীরিক এবং মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে। অর্থাৎ এই মৃত্যু দৃশ্য দেখে তার মনটা শুধু খারাপ হয় তাই নয়, তার শরীরটাও খারাপ হয়ে যায়। অফিসে পৌঁছানোর পর তার প্রাথমিক প্রতিক্রিয়া কি ছিল এটা তোমরা তোমাদের বইয়ের এই পৃষ্ঠা থেকে একটু ভালো করে দেখে নেবে। আমরা উল্টাবো পরের পৃষ্ঠা, এখানে জানতে পারবো নিখিল আর মৃত্যুঞ্জয় একই অফিসে একই পোস্টে কাজ করেন। মৃত্যুঞ্জয়ের ইনকাম সামান্য বেশি, মাইনে সামান্য বেশি, পঞ্চাশ টাকা বেশি কেন সেটা জানতে পারবে। অন্য সবাই কেন মৃত্যুঞ্জয়কে ভালোবাসে সেটাও তোমরা জানতে পারবে। এরপরেই তোমরা দেখতে পাবে নিখিল মৃত্যুঞ্জয়ের কথোপকথন। মৃত্যুঞ্জয় নিখিলকে জানতে চাইবে তার কি হয়েছে, তো উত্তরে মৃত্যুঞ্জয় কি কি বলবে এটা খুব ভালো করে চার নাম্বার পৃষ্ঠা থেকে পড়ে নেবে। পাঁচ নাম্বার পৃষ্ঠাতে রয়েছে একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, মাইনের তারিখ এলো, মৃত্যুঞ্জয় তার মাইনের সমস্ত টাকা রিলিফ ফান্ডে দিয়ে দেবে ঠিক করলো এবং সেই টাকা জমা দেওয়ার দায়িত্ব সে নিখিলকে দিতে চাইলো। নিখিল বন্ধুকে যতদূর সম্ভব বোঝানোর চেষ্টা করছে যে এরম করা ঠিক নয়, মৃত্যুঞ্জয় কিন্তু বুঝলো না। পৃষ্ঠা নাম্বার ছয় এসে দেখতে পাবে দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, অফিসে যায় না, সংসারের অবস্থাও তার শোচনীয় হয়ে পড়লো, তার স্ত্রীও মৃত্যুঞ্জয়ের মতো আর কি উদাসীন, সংসারের প্রতি বিমুখ, এইগুলো হয়ে যেতে লাগলো। আর লাস্ট আমরা দেখতে পাবো মৃত্যুঞ্জয়ের অন্তিম পরিণতি। গল্পটা তোমরা অবশ্যই পড়ে নাও, কারো অসুবিধে থাকলে প্রত্যেকটা গল্প কবিতার একদম লাইন ধরে ধরে আলোচনা করে ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখে নিও। পরের গল্প ভাত। ভাত গল্পের লেখিকা মহাশ্বেতা দেবী, এই বানানটা ভালো করে তোমরা দেখে নেবে। গল্পের শুরুতেই আমরা দেখব বড় বাড়িতে উৎসব নাইয়া কাঠ কাটতে এসছে। বড় বউয়ের এই উৎসবের সাজ পোশাক চাউনি কিছুই ভালো লাগলো না। এরপর আমরা দেখব বড় বাড়িতে বিশেষ কারণে হোমযজ্ঞের আয়োজন, সেই আয়োজনের বর্ণনা। এ প্রসঙ্গে আমরা পিসিমার কথাও কিন্তু জানতে পারবো। দশ নম্বর পৃষ্ঠাতে আমরা বিভিন্ন চালের সমারোহ দেখতে পাবো। এই যে কোন চাল কোন আহ কিসের সঙ্গে খাওয়া হতো, কারা খেতেন, এটা খুব ভালো করে পড়ে নেবে। কোন কোন কাঠ কাটতে হয়েছিল এটা ভালো করে পড়ে নেবে। এই গল্পটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবার তোমাদের জন্য। এরপর আমরা পরবর্তী দু তিন পৃষ্ঠা ধরে, আর কি দশ এগারো পৃষ্ঠা ধরে আমরা দেখতে পাবো উৎসব নাইয়া যে এই বড় বাড়িতে কাজ করতে এসেছে তার পরিবার কিভাবে ঝড় জলে ভেসে গিয়েছিল সেই বর্ণনা, তার জীবনে কিভাবে সর্বনাশ ঘনিয়ে এসেছিল সেই বর্ণনা। দশ থেকে বারো পৃষ্ঠা পর্যন্ত আমরা দেখতে পাবো এই উৎসব নাইয়া ভাত খাওয়ার জন্য কতটা ব্যাকুল, এই সমস্ত কিছু পড়বে। শেষে আমরা দেখতে পাবো তেরো নম্বর পৃষ্ঠায় উৎসব আর তার মনিব সতীশবাবুর কথোপকথন। একটা বিষয় বলি, আমাদের samrat exclusive সাজেশন বইয়ে একটা উত্তর অসাবধানবশত এমসিকিউ এর ভুল অপশন ছাপা পড়ে গেছে, সেটা হলো উৎসবের মনিবের নাম কি, এটা হবে সতীশবাবু। আর একটা জায়গাতে ভুল ছাপা রয়েছে, ভোরের রং ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল, এখানে নীল হবে। ওখানে অসাবধানবশত ছাপা যিনি ছাপাচ্ছেন তিনি হয়তো ভেবেছেন আমি ভুল লিখেছি, তাই তিনি সেটা কারেকশন করে সবুজ লিখে দিয়েছিলেন, ওটা কিন্তু হবে নীল। আহ যাই হোক, আমরা যে আলোচনাতে ছিলাম, দেখব এত কষ্ট করে হোমযজ্ঞ করার পরেও বড় বাড়ির কর্তামশাই মারা যান, বুড়ো কর্তার দেহ সৎকারের ব্যবস্থা চলতে থাকে। এর মধ্যে বাড়ির সবার কথা সূত্রে উৎসব বুঝতে পারে ভাত তারা ফেলে দেবে, তার ভাত আর খাওয়া হবে না। উৎসবের মাথায় তখন বুদ্ধি স্থির, সে ভাত ভর্তি ডেচকি ফেলে দেওয়ার নাম করে হনহনিয়ে দৌড়ে সেগুলো নিয়ে স্টেশনে বসে খায় আর পরদিন ধরা পড়ে। এই জায়গাটা তো আমি তোমাদের দুটো টপিক খুব ভালো করে পড়তে বলবো। এক হচ্ছে পনেরো নাম্বার পৃষ্ঠাটা, অর্থাৎ এই গল্পের লাস্ট পৃষ্ঠা, আর হচ্ছে দশ থেকে এগারো নাম্বার পৃষ্ঠা। এই দুটো পৃষ্ঠা তোমরা খুব ভালো করে এই গল্প থেকে পড়ে রেখো। আশা করি এই অংশ থেকে তোমরা আগামীকাল উপকৃত হবে। পরবর্তী গল্প ভারতবর্ষ, সৈয়দ মুস্তাফা সিরাজ। অনেকেই সৈয়দ মুস্তাফা আলী ভুল করে এটা লিখে ফেলো, নামটা কিন্তু ভালো করে মনে রাখবে। এই গল্পের সাম্প্রদায়িক যে দাঙ্গার বর্ণনা, যে বুড়ির লাশটাকে বাজারের মধ্যে আনার পর কি কি ঘটলো, এই বর্ণনাটা খুব ভালো করে পড়বে। কে কি বলেছিল, যেমন ভুল শুনেছ কে বলেছে, রাগী লোক কে, দাগি ডাকাত কে, পেশায় লাঠিয়াল কে, এই অংশগুলো, পৌষে বাদলা কি, ডাওর কি, ফাঁপি কি, ডাক পুরুষের বচন কি, এখান থেকে কিন্তু তোমাদের পড়ে রাখতে হবে।
গল্পের পালা মিটে গেল কবিতা, রূপনারায়ণের কূলে কবিতা, যেখানে কবিতার উপলব্ধি আমাদের সামনে তুলে ধরেছেন। মূল কাব্যগ্রন্থের নাম শেষ লেখা। এই কবিতাতে একটা লাইন নিয়ে তোমাদের মধ্যে একটু কনফিউশন আছে, সে কখনো করে না বঞ্চনা, সে কে, সত্য নাকি কঠিন? আমি আমার বক্তব্যটা তোমাদের জানিয়েছি, নোট বইয়ে অন্যরকম উত্তর লেখা আছে, এটাও তোমরা জানো। এই প্রশ্নটির ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, কবিতাটা তোমরা খুঁটিয়ে পড়ো, পড়বার পর ছোট্ট কবিতা তো, এইটুকু কবিতা, তোমার মতে কোন উত্তর ঠিক মনে হচ্ছে, যে নোট বইয়ে লেখা আছে সত্য সেটা ঠিক, না আমি কঠিন বলেছি এটা ঠিক, সেটাকে তোমরা পরীক্ষার খাতাতে লেখো। এই প্রশ্নের উত্তরটা আমি আর দিচ্ছি না। এই কবিতা থেকে এবার শর্ট প্রশ্ন আসবে, তাই খুঁটিয়ে পড়বে। শিকার কবিতা থেকে শর্ট প্রশ্ন আসার চান্স প্রবল। কেমন শর্ট আসবে, যে তুলনাগুলো টানা, তার উল্টো লাইন তুলে শর্ট আসার একটা প্রবণতা আমরা দেখতে পারি। যেমন আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল। তাহলে আমরা এতদিন কি পড়েছি আকাশের রং কেমন, প্রশ্নটা তেমন আসবে না, উল্টে আসে যে ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল কি। গোটা কবিতাটা তোমাকে খুঁটিয়ে পড়তে হবে। এই কবিতার মূল কাব্যগ্রন্থের নাম বনলতা সেন বা মহাপৃথিবী। দুটোর দুটোই সঠিক, পরীক্ষাতে যে কোনো একটা লিখলেই হবে, এমসিকিউ দিয়ে কখনোই দুটো অপশন দেবে না, তাই তোমরা নিশ্চিন্তে থাকো। আর জীবনানন্দ দাশ বানানটা দেখে নেবে, দাসে কিন্তু তালিবস্য কবি ব্যবহার করেন, এখানে তালিবস্য লিখতে হবে। পরের কবিতা সমর সেনের মহুয়ার দেশ। এই কবিতার সাতাশ নাম্বার পৃষ্ঠাটা আমি তোমাদের অনুরোধ করব, এই কবিতাটার সাতাশ নাম্বার পৃষ্ঠাটা পড়ে রাখো, এখান থেকে বড় প্রশ্ন আসার চান্স কিন্তু প্রবল। তাছাড়া শর্ট কোশ্চেন তো থাকবেই, মূল কাব্যগ্রন্থের নাম, তারপর গলিত সোনার মতো উজ্জ্বল আলোস্তম্ভ কখন কে কোথায় এঁকে দেন, এখানে অসহ্য অসহ্য কোনখানে, এরকম খুঁটিয়ে প্রশ্ন আসবে। মোট কথা এই কবিতার আহ সাতাশ নাম্বার পৃষ্ঠা থেকে কিন্তু বড় প্রশ্ন আসার চান্স খুব বেশি। এই কবিতার লাইন ধরে যে আলোচনার ভিডিও আমি পোস্ট করেছি সেটা তোমরা দেখে নিও। আমি দেখি কবিতা খুব সহজ, কবি চোখ আর দেহ কি দেখতে চায় এটা একটু পড়ে নেবে, এটা গুলিয়ে যায় তোমাদের। শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা, কবিতাটা বারবার পড়ো, এটাও কিন্তু এবার বড় প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ, শর্ত থাকছেই। নেক্সট ক্রন্দনরতা জননীর পাশে মৃদুল দাশগুপ্তের কবিতা, মূল কাব্যগ্রন্থের নাম ধানক্ষেত থেকে। তোমরা অনেকেই লেখো ধানক্ষেত থেকে এটি নেওয়া হয়েছে, তা নয়, ধানক্ষেত থেকে ইনভার্টেড কমার মধ্যে থেকে কাব্যগ্রন্থ থেকে এটি নেওয়া হয়েছে, অর্থাৎ নামের মধ্যেই থেকে কথাটা আছে। ছোট্ট কবিতা, কবিতার মূল ভাব বা বিষয়বস্তু আমি তোমাদের অনুরোধ করব, আমি দেখি ক্রন্দনরতা জননীর পাশে আর মহুয়ার দেশ, এই তিনটে কবিতার বিষয়বস্তু তোমরা খুব ভালো করে পড়ো, আমার বিশ্বাস তোমরা লাভবান হবেই হবে। নাটক দুটো রয়েছে, বিভাব আর নানা রঙের দিন, যে কোনো একটা পড়বে। যারা নানা রঙের দিন পড়ে ফেলেছো ওয়েল অ্যান্ড গুড, তবে আমার মতে বিভাবটা যদি তোমরা পড়ো প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। তবে দুটো থেকেই টাফ কোশ্চেন হতে পারে, আবার কোনো কোনো বছর দেখা যায় একেবারে সহজ নানা রঙের দিন থেকে এসছে। তো বিভাব নাটকে আমরা কি দেখব?
শম্ভু মিত্র হাসির নাটকের উপকরণ খুঁজতে অমরের বাড়িতে গেল। সেখানে গিয়ে বৌদির সঙ্গে কথা হলো, তিনজনে মিলে যুক্তি করে প্রেমের দৃশ্যের অভিনয় করলেন, কারো হাসি পেল না। প্রথমটা জখমি লাভ সিন ছিল, পরেরটা হলো প্রোগ্রেসিভ লাভ সিন, তাতেও কারো হাসি পেল না। শেষে বৌদি রেগে চলে গেলেন। শম্ভু অমর রাস্তায় বেরোলেন জীবনের খোরাক হাসির খোরাক খুঁজতে। তাদের বিচিত্র সব অভিজ্ঞতা হলো। এমনকি শেষ পর্যন্ত তারা দেখলেন চাল আর কাপড়ের দাবিতে আসা শোভাযাত্রীদের উপর সার্জেন্ট পুলিশদের বর্বরোচিত আক্রমণ। সেটা দেখবার পর শম্ভুর মনে হলো এবার নিশ্চয়ই দর্শকের খুব হাসি পাবে। এই নাটকটা তো তোমরা পড়বেই, আমি তোমাদের স্পেশালি বলবো এই নাটকের প্রথম দুটো পৃষ্ঠা, অর্থাৎ এই যে শুরু ছোট্ট অল্প একটু পৃষ্ঠাটা আর এর পরের পৃষ্ঠাটা, অর্থাৎ তোমাদের চৌত্রিশ পৃষ্ঠাটা খুব ভালো করে পড়বে। প্রেমের দৃশ্য দুটো ভালো করে পড়বে। প্রথম প্রেমের দৃশ্যে কোন গান বাজছিল, কোন যন্ত্রের সঙ্গে বাজছিল, হারমোনিয়াম বাদক কি বলেছেন সেটা যখন মাথায় পড়বে, ইত্যাদি ইত্যাদি অংশগুলো পড়ে রাখবে। আর লাস্টের দুটো পৃষ্ঠা সাতচল্লিশ আটচল্লিশ ভালো করে পড়বে। নানা রঙের দিন নাটকটা খুব সহজ, আশা করি তোমরা যারা পড়েছো তারা পারবে। নানা রঙের দিন নাটকের শেষে তিনটে আর কি তোমাদের ইংরেজি কোটেশন আছে, কোনটা কোন নাটকের। ওথেলো থেকে ও নাও ফর এভার ফেয়ারওয়েল, এটা ম্যাকবেথ থেকে লাইভস বাট ওয়াকিং শ্যাডো, আর লাস্টে যেটা আছে আ হর্স আ হর্স, এটা Richard three, the Richard three এই নাটকের সংলাপ। এটা তোমরা মনে রাখবে। তোমরা অনেকে একটা প্রশ্ন আমার কাছে করো, প্রশ্নটা বুদ্ধিদীপ্ত, আর রাজনীতি বড় কূট সংলাপটির বক্তাকে, দুটো বিষয় বুঝবে। এই সংলাপটি নাটকে কে উচ্চারণ করেছেন বা এই সংলাপটির বক্তাকে, উত্তর রজনী, রজনী এটা বলেছেন। কিন্তু এই সংলাপটা প্রকৃত কার, এই সংলাপটা প্রকৃতপক্ষে কে, মানে কোন চরিত্রের, সেটা হচ্ছে ঔরঙ্গজেব। বোঝা গেল? আশা করি এটা তোমরা একটা কনফিউশনে ভুগতে। রজনীর জীবনের একাকিত্ব, এগুলো তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। এবার আন্তর্জাতিক কবিতা, এই কবিতাটা আর কি কে অনুবাদ করেছেন, কার লেখা, ব্রেটোল্ট ব্রেক্ট, বানানটা অনেকেই ভুল করো, এটা তোমরা একটু দেখে নেবে। তারপর ধরো লিমা কি, তারপর কে ভারত জয় করেছিল, নিদেন একটা রাঁধুনি ছিল, কার সঙ্গে রাঁধুনি থাকার কথা বলা হয়েছে, সাত বছরের যুদ্ধে কে জিতেছিল, তারপর আর্মাডা কি, এই রকম বিভিন্ন ছোট ছোট প্রশ্ন এটা থেকে হতে পারে। মূল কথা এই কবিতাতে যেটা বলা হয়েছে, শ্রমজীবীরা যুগে যুগে বঞ্চিত, তারা অবহেলিত, খেটে খাওয়া মানুষদের কথা ইতিহাসের পাতায় থাকে না, ইতিহাসের পাতা রাজা মহারাজাদের গুণকীর্তনে ভরা। এটাই এই কবিতার বিষয়বস্তু। এই আলোচনা কেমন লাগছে আমাকে অবশ্যই লিখে জানিও, ভালো লাগলে ভিডিওতে লাইকও করে দিও। এবার রয়েছে তোমাদের একটা অংশ অলৌকিক, এটা থেকে দুটো কাহিনী আছে তোমরা জানো, এক কিভাবে তৃষ্ণা নিবারণ করা হলো, কিভাবে হাত দিয়ে পাথর থামিয়ে তাতে হাতের ছাপ টাপ লাগানো ছিল, আর দ্বিতীয়ত কিভাবে পাঞ্জা সাহেবের লোকজন ট্রেন থামিয়েছে। এই দুটোই খুব ভালো করে পড়বে। ছোট্ট গল্প আমি তোমাদের বলবো, এই গল্পটার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টানা রিডিং পড়ে নাও, যে কোনো লাইন তুলে কিন্তু প্রশ্ন আসবে, আশা করি তোমরা পেরে যাবে। আমার বাংলাতে অনেকগুলো গদ্য রয়েছে, তার মধ্যে বিশেষ করে গারো পাহাড়ের নিচে খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে পড়বে গারোরা, একদম প্রথম পাতাতেই গারো চুয়াত্তর পাতাতেই তোমরা পেয়ে যাবে গারোরা কিভাবে চাষাবাদ করতো। পঁচাত্তর পৃষ্ঠাতে পেয়ে যাবে গারোদের ঘরবাড়ি জীবনযাত্রা কেমন ছিল। এখান থেকেই পঁচাত্তর থেকেই ছিয়াত্তরের খানিকটা আগে পর্যন্ত পাবে তারা খাটাখাটনি করলেও কেন তাদের জীবনে সুখ শান্তি ছিল না, হাতি ব্যাগার প্রথা কি, তারা কিভাবে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, খুব ভালো করে পড়ে নিও। ছাতির বদলে হাতি এবার এবারের জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়, তবুও এটা পড়াটা উচিত। তারপর রয়েছে কলের কলকাতা, এটা থেকেও লাস্ট ইয়ার প্রশ্ন এসে গেছে, যারা পড়েছো ওয়েল অ্যান্ড গুড। মনে রাখবে আমার বাংলা থেকে কোনো শর্ট কোশ্চেন আসে না, তাই এটা খুব যে খুঁটিয়ে পড়তে হবে তা নয়, মূল বিষয়বস্তু আর লাইনগুলো চেনা থাকলেই যথেষ্ট। খুব গুরুত্বপূর্ণ মেঘের গায়ে জেলখানা, জেলখানায় শাস্তিদানের পদ্ধতি, জেলখানায় কেমন ভাবে গেল, জেলখানায় তারপর ধরো মুস্তাফা আর হচ্ছে সাধুচরণের চরিত্র, এইগুলো বা তাদের সম্পর্কে কি জানো, মানে এদের দুজনের সম্পর্কে কি জানো, এগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের রপ্ত করতে হবে। বিশেষ করে আহ ধরো তোমরা একশো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, একশো বত্রিশের লাস্ট প্যারা থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ পর্যন্ত খুব ভালো করে পড়ে রাখবে। আর হাত বাড়াও একদম ছোট্ট গদ্য, সবটাই কিন্তু এখানে তোমাদের পড়তে হবে। বিশেষ করে কাকে কেন হাত বাড়িয়ে সাহায্য করতে বলা হয়েছে, জ্বলন্ত চোখের প্রসঙ্গ, আঙুল দিয়ে খুনিদের শনাক্ত করছে অমৃতের পুত্র মানুষ, এইসব লাইন তোমাদের কিন্তু পড়তে হবে। আমি জানি এই লাইনগুলো তোমাদের করা আছে, তোমরা পারবে। তোমাদের সমস্যা দ্বিতীয় বইটা নিয়ে। দেখো দ্বিতীয় বইটা সত্যিই কিন্তু কোনো সাজেশন হয় না। আমি যদি বলি গানে মান্নাদের অবদান লেখো, তিনি কি কম গুরুত্বপূর্ণ? আমি যদি বলি নজরুল ইসলাম লেখো, তিনি কি কম গুরুত্বপূর্ণ? আমি যদি বলি সন্ধ্যা মুখোপাধ্যায়, কম গুরুত্বপূর্ণ? আমি যদি বলি কিশোর কুমার, অর্থাৎ এখান থেকে সাজেশন তৈরি করা মানে একদম লটারি কাটার মতন, কারো লটারি মিলবে কারো লটারি মিলবে না। তবু আমি তোমাদের এক্ষেত্রে একটা টিপস দিতে পারি, তোমরা চিত্রকলা আর চলচ্চিত্র এই দুটোতে সবার অবদান পড়ে নাও, দেখবে অল্প কিছু অবদান আছে। আর একটা অবদান যেটা তোমার পছন্দ সেখান থেকে করো। মানে চিত্রকলায় সবার অবদান দেখো আর চলচ্চিত্রে সবার অবদান দেখো, হলো। আর তোমার যেটা ভাল লাগে গানে অবদান দেখো, দেখতে পারো, বিজ্ঞান চর্চায় অবদান দেখতে পারো, খেলাধুলোয় অবদান দেখতে পারো। মানে আমি বলবো ছোট দুটো সবকটা অবদান দেখে নাও, সঙ্গে যেটা ভালো লাগে সেখান থেকে আর একটা অবদান দেখো, চলে আসবে। আশা করি নিরাশ হবে না। ভাষা অংশের আলাদা করে সাজেশন দেবো না, লাস্ট মিনিট সাজেশনে যেগুলো বলেছি, ইভেন কিছু উত্তর আমি কমপ্লিট করিয়ে দিয়েছিলাম, সেগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে নিও। চিন্তা করবে না, পরীক্ষা ভালো হবে। আর দ্বিতীয় বইয়ের শর্ট কোশ্চেনগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে হয়, তিন নাম্বার থাকে বটে, তবে যারা গোটা বছর বই ঠিক মতো পড়নি ওটা কিন্তু তাদের জন্য যথেষ্ট চ্যালেঞ্জিং। ওটার সত্যি কোনো শর্টকাট নেই, থাকলে আমি নিশ্চয়ই বলে দিতাম। অন্য কারো কথা শুনে যে একশোটা শর্ট দেখে যাও কমন পেয়ে যাবে, এমন বিশ্বাস করাটাও তোমাদের জন্য ঠিক হবে না। আমি অনুরোধ করব একটু খুঁটিয়ে পড়ো, যার যেটুকু রেডি আছে সেটাকেই রিভিশন দাও আজকের এই বেলাতে। আমার মনে হয় তোমাদের পরীক্ষা ভালো হবে। সবার জন্য আমার শুভেচ্ছা, দোয়া, আশীর্বাদ, বুক ভরা ভালোবাসা সবকিছু রইল।